আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বাচ্চাগুলোকে এখন ব্রুডিংয়ে ছাড়া হবে। এখানে প্রায় বাচ্চাগুলো রয়েছে, 5টা জুড়িতে বাচ্চা আছে, 125টা করে। তাই এই বাচ্চাগুলো লাফ দিয়ে পড়ে গেছে। তো এটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির বাচ্চা। এটা আজকে খামারিকে দিলাম ব্রুডিং করার জন্য। তো খামারি এখানে ব্রুডিং শুরু করছে। তো এখানে বাচ্চাগুলোকে ব্রুডিং করব। তো এখানে আপনাদেরকে একটু দেখাই ভিতরে যে কিভাবে আপনারা বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন। অনেকেই বাচ্চা ব্রুডিং শিখতে চান, তো এটা সচরাচর দেখানো হয় না। তো একটা প্রথমে আপনাদেরকে একটা ব্রুডার লাগবে প্লেন শিট দিয়ে, এরপর একটা হপার লাগবে টিনের। এটা টিন দিয়ে তৈরি হয়, শিট দিয়ে তৈরি হয়, বড় বড় ছোট আছে। তো এর মাঝে কিন্তু চারটা বাতি থাকে, যেমন এই চারটা বাতি, এই চারটা বাতির মাধ্যমেই কিন্তু এখানে নিচে হিট পড়ে। এখন এর মধ্যে আস্থা দেওয়া হবে, ধানের আস্থা বা চিটা বলে। এগুলো কিন্তু নর্মাল চিটা না, অটো রাইস মিলের চিটাগুলা একবারে পরিষ্কার। এই পরিষ্কার চিটাগুলো এখানে দেওয়া হবে। এর উপরে পেপার বা পাটের চট দেওয়া হবে। এই দুইটার মাধ্যমে এখানে বাচ্চাগুলোকে আমরা ব্রুডিং করব। আপনাদেরকে একটু ক্লিয়ার করে, বেশি দেওয়ার দরকার নাই, কম দাও, বেশি হয়ে গেছে, ও বেশি। তো মোটামুটি আপনারা দেখতে পারতেছেন কিরকম ভুসি এখানে দেওয়া হয়েছে। যদিও এখানে একটু বেশি হয়ে গেছে, আরো কম হইলেও হবে, সমস্যা নেই। কিন্তু আপনারা শীতের, যেহেতু শীতের যারা ব্রুডিং করবেন, আপনাদের একটু মোটা করে দিতে হবে। আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে ধানের আস্থা। তো এটা সুন্দরভাবে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে এখানে। এটা শুধু ঠান্ডা থেকে বাঁচার জন্য, যাতে পাখি ঠান্ডা নাই লাগে, এবং কি ব্রুডিংয়ের যে বিদ্যুৎ বিল যাতে কম আসে, বিদ্যুৎ খরচ কম আসবে এর কারণে, সেজন্য এটা মোটা করে দেওয়া। দেখা যায় যে মোটা করে দেওয়ার কারণে নিচ থেকে ঠান্ডা উঠবে না, গ্যাস হবে না। তো এখন এই দেখুন আপনাদেরকে দেখাই, চারটা বাতি কিন্তু লাগানো আছে একটা হপারে, চারটা বাতি। যারা সর্বনিম্ন 500 পাখি ব্রুডিং করবেন, আপনারা কিন্তু এই সিস্টেমেই ব্রুডিংটা করতে হবে। তো ইনশাল্লাহ পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দিব যে কিভাবে বাচ্চাগুলোকে আমরা ছাড়ি। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাকি আপডেটটা দিয়ে দিচ্ছি। তো ওইটা দেখার জন্য পরবর্তী ভিডিও আপনারা দেখতে হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।